ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা বলা হচ্ছে, সেই নির্বাচন যদি কোনো ফর্মে হয়, আপনি লিখে রাখেন, আওয়ামী লীগ যদি সুযোগ পায়, যদি নির্বাচন আসতে পারে, আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশ আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নির্বাচনে জয়লাভ করবে।
আজকে কিন্তু চোদ্দ পনেরো মাসের মাথায় এসে জাতির কাছে কাছে এটি সুস্পষ্টভাবে জাজ্জল্যমান যে জেনারেল ওয়াকারই মূলত ছিলেন এই সকল নাটের গুরু। এবং জেনারেল ওয়াকার ওই দিন আপনাদের মনে আছে যে তিনি আলাদাভাবে, যেগুলো আমরা এখন শুনতে পাচ্ছি বিভিন্ন ইউটিউবের মাধ্যমে আমরা আমাদের কাছে প্রকাশিত হয়েছে, যে জেনারেল ওয়াকারের জাতির উদ্দেশ্যে যে মিথ্যা ভাষণটি তিনি দিয়েছেন, যেখানে তিনি বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, পদত্যাগপত্র জেনারেল ওয়াকার কি জাতিকে দেখাতে পেরেছেন? যদি না পেরে থাকেন তাহলে জেনারেল ওয়াকার কোত্থেকে শুনতে পেলেন বা দেখতে পেলেন যে মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছিলেন? জেনারেল ওয়াকার জাতির সাথে নির্লজ্জ মিথ্যাচারটি করেছেন যে আমার উপরে ভরসা রাখুন। আশাহত বাঙালি, গুজববাজ বাঙালি, এই গুজবে পড়ে, মিথ্যায় পড়ে এবং এই মেটিকুলাস ডিজাইনের চক্করে পড়ে এই জাতি তার উপরে ভরসা রেখেছিল। বিগত চোদ্দ মাসে বাংলাদেশকে একটি লাশের দেশে পরিণত করেছেন, যেখানে নদীতে নিয়মিতভাবে চল্লিশ থেকে পঞ্চাশটি লাশ ভেসে উঠছে, ভেসে আসছে বিভিন্ন নদীতে, যেটা স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে দেখা যায়নি। যেহেতু এটি পূর্ব পাকিস্তান, এখন পূর্ব পাকিস্তান এগুলো দেখা যাচ্ছে। জেনারেল ওয়াকারের উপরে ভরসা রেখেছিল এই দেশের মানুষ, এবং যার খেসারত দিতে হয়েছে মুক্তিযুদ্ধের বাতিঘর আমাদের ধানমন্ডি বত্রিশকে ধ্বংসস্তূপে পরিণত হতে দেখে। এই জেনারেল ওয়াকারের উপর ভরসা রাখার ফলশ্রুতিতে বাঙালি জাতির সূর্য সন্তানদের গলায় জুতার মালা দেখতে হয়েছে। এই জেনারেল ওয়াকারের উপর ভরসা রাখার পরিপ্রেক্ষিতে আজকে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধারা লাঞ্ছিত, অপমানিত হচ্ছে, নিগৃহীত হচ্ছে। এই জেনারেল ওয়াকারের কারণে আজকে বাংলাদেশ সেনাবাহিনী অস্তিত্ব সংকটে। জেনারেল ওয়াকার জাতির সাথে যে তামাশাগুলো করে চলেছেন নিয়মিতভাবে, এবং আমি আপনাদের কাছে সুস্পষ্টভাবে বলতে চাই, general Waker, N C P, B N P, Yunus, Jamaat সব এক সুতোয় গাঁথা। তারা যা বলে, যা করে, আমাদেরকে যা দেখাচ্ছে সেটাও তাদের মেটিকুলাস নাটকেরই অংশ। কারণ কে কখন কোন নাটক করবে, কোন ডিজাইনে জাতিকে ব্যস্ত রাখবে, তারা এগুলো আগে থেকে স্ক্রিপ্ট বা রিটার্ন স্ক্রিপ্টে তারা অভিনয় করছে। এবং এই সমস্ত কিছুর সমস্ত কিছু আপনার এক একটি জায়গা থেকে নিয়ন্ত্রিত হচ্ছে। আজকে এই পূর্ব পাকিস্তান কি মানে সাধারণ মানুষের জন্য গত চোদ্দ মাসে যারা আপনারা কারাগারে বন্দী ছিলেন, আয়নাঘরে বন্দী ছিলেন, জলসাঘরে ছিলেন, কেউ সিনেমা ঘরে ছিলেন, কেউ আপনাদের যাদের অনেকেরই আসমান কাঁপছিল, কাদু কারু কারু, অনেকেরই আবার আপনার কিরা বলে জল্লাদের কসাইখানা হয়ে গেছিল বাংলাদেশ। আজকে কোথায় আপনারা?
আজকে এই যে বিভৎস বাংলাদেশ, বিধ্বস্ত বাংলাদেশ, লাশের বাংলাদেশ, আজকে যে এই বাংলাদেশের প্রত্যেকটি জিনিস যে আজকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, ওই আপনাদের বিবেক এখন কাঁপে না? আপনাদের মুখ দিয়ে কি এখন আর কোনো কিছু বের হচ্ছে না? এক Sheikh Hasina বিগত পনেরো বছর আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছে, তাই না? তো এই জাতি গত চোদ্দ মাসে স্বর্গীয় সুখ অনুভব করেছে, এখন বেহেশতে আছে। এখন এই বেহেশতে আমাদের নিয়ন্ত্রণ করছে এই জঙ্গি জিহাদিরা, মৌলবাদীরা, যারা ধর্মের নামে বাংলাদেশকে একটি বেশ্যাখানায় পরিণত করেছে, ধর্মের নামে বাংলাদেশকে একটি উগ্র সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করেছে, ধর্মকে পুঁজি করে এই মোল্লা এবং এই বাটপার হুজুরদের বেলাল্লাপনায় আজকে বাংলাদেশ একটি উলঙ্গ বাংলাদেশে রূপান্তরিত হয়েছে। আজকে কোনো সমস্যা নেই, আজকে বাংলাদেশের সার্বিক সবকিছুই চলছে এবং বাংলাদেশের সবকিছু এখন আমি মনে করি যে খুব ভালো চলছে এবং বাঙালি জাতি এই খুব আনন্দে আছে, স্বাচ্ছন্দ্যে আছে। ভোট ভোটের দরকার নাই, আমি মনে করি ভোট হবেও না। আর এই সমস্ত কিছু যে এক জায়গা থেকে চালিকা মানে চালিত হচ্ছে তার প্রমাণ কিন্তু আপনারা নানাভাবে পেয়ে যাচ্ছেন। তো সুতরাং দর্শকদেরকে আমরা যতই এখন কথা বলতে যাই, বুঝাতে যাই, আমি মনে করি যে দর্শকরা আমাদের চেয়ে আরো ভালো বুঝে। আজকে বিএনপির অবস্থান, জামাতের অবস্থান, এনসিপির অবস্থান, ইউনূসের অবস্থান, ওয়াকারের অবস্থান, আপনারা যদি ডটগুলোকে মিলান দেখবেন সবার ডট এক জায়গা থেকে মিলে আছে। এরা সবাই বাংলাদেশ বিরোধী চক্র, এরা সবাই স্বাধীনতা বিরোধী চক্র। এরা এই দেশকে বিক্রি করে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিক্রি করে, এদেশের মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধাদেরকে লাঞ্ছিত করে এরা এই পূর্ব পাকিস্তানটিকে নিজেদের করায়ত্ত করতে চায় এবং তার জন্য যদি প্রয়োজন হয় আমাদেরকে চিরস্থায়ী গোলামের জিঞ্জির পরিয়ে আরেকটি দেশের তাবেদারি রাষ্ট্র বানানোর, সেটাও তারা করবে। এটাই তাদের রাজনীতি এবং এই তাদের এই রাজনৈতিক করাল গ্রাসে আজকে পুরো বাঙালি জাতি নিপতিত। যে সেনাবাহিনীরা বিগত পনেরো বছরে ইতিহাসের সর্বোচ্চ সুযোগ সুবিধা ভোগ করেছে, যাদের জন্য সাবেক প্রধানমন্ত্রী এমন কোনো এমন কোনো কাজ নেই যে উনি করেননি, ওদের প্রশিক্ষণ থেকে শুরু করে জাতিসংঘ মিশন, ওদের খাদ্য, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, প্রত্যেকটি বিষয়ে যিনি সর্বোচ্চ সুবিধা দিয়েছেন সেই ব্যক্তিটির পিঠে ওরা ছুরি বসিয়েছে। তারা ব্যক্তি Sheikh Hasina র পিঠে ছুরি বসায়নি, তারা বাংলাদেশের পিঠে ছুরি বসিয়েছে, তারা বাংলাদেশের মানচিত্রের বুকে ছুরি বসিয়েছে। যারা স্বাধীনতা, সার্বভৌমত্ব, সংবিধান রক্ষার শপথ নিয়ে থাকে, সেই সেনাবাহিনী হানাদার বাহিনীতে পরিণত হয়ে আজকে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বাংলাদেশকে, সংবিধানকে তারা তারা নষ্ট করেছে, ধূলিসাৎ করেছে। তারা এগুলোকে সব কাদের প্রেসক্রিপশনে এই কাজগুলো করছে, আজকে কিন্তু একেবারে সুস্পষ্ট। আজকে আমাদের এই অনুষ্ঠানটি যদি বাংলাদেশ সেনাবাহিনীর কোনো অফিসার, সৈনিক বা যে কেউ আর্ম ফোর্সেসের দেখে থাকেন, আপনাদের কাছে প্রশ্ন, চাকরি কত বছর, কত বছর চাকরি করবেন? ফিরে আসতে হবে বাংলাদেশে আমাদের কাতারে। যে ওয়াকার একটি রাষ্ট্রের সর্বোচ্চ জায়গাটিকে রক্ষা করতে পারেনি, রাষ্ট্রের প্রধানমন্ত্রীকে যে রক্ষা করতে পারেনি, বাংলাদেশের সংসদ ভবনকে যে রক্ষা করতে পারেনি, স্বাধীনতার আতুরঘর বত্রিশকে রক্ষা করতে পারেনি, সেই ওয়াকার আপনাদের রক্ষা করবে আপনারা মনে করেন? ভাবার কোনো কারণ নাই। বাংলাদেশ আওয়ামী লীগ তথা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যখন এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সম্মুখীন হবে, তারা যদি ক্যান্টনমেন্টের দিকে ধাবিত হয়, আপনাদের এই কয়টা অস্ত্র আর এই কয়টা সৈনিক দিয়ে কোটি কোটি বাঙালিকে আপনারা দাবায় রাখতে পারবেন না। আমার পিছনে যে বঙ্গবন্ধুর সে তর্জনীটি, সে তর্জনীটি এদেশের সতেরো আঠারো কোটি মানুষের তর্জনী হয়ে আপনাদের দিকে ধাবিত হবে। এবং আজকে আমি আমার বক্তব্য শেষ করব সেটা দিয়েই যে তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো, মনে রেখো শত্রুর মোকাবেলা করতে হবে। এবং আজকে আরো বলতে চাই বঙ্গবন্ধুর ভাষায়, এই জাতিকে দবায় রাখতে পারবে না। বাংলাদেশের পতাকাকে যদি খামচে ধরা হয়, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে যদি আপনার ছিনিমিনি খেলায় ব্যস্ত থাকেন, আপনি জেনারেল ওয়াকার হন আর আপনি বাংলাদেশের যে ব্যক্তিটি হন, এদেশের আঠারো কোটি মানুষ আপনাদেরকে ছিঁড়ে টুকরো টুকরো করে বঙ্গোপসাগরে পতিত করবে। ধন্যবাদ।
আজকে হাসনাত আবার হচ্ছে এনসিপির জেলা এবং দুই মহানগরের যে মিটিং ছিল ঢাকায়, সেইখানে তিনি বলেছেন যে সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেটা হচ্ছে যে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছেন। সেই সাথে তিনি আরো কয়েকটা কথা বলেছেন, সেটা হচ্ছে একটা একটা দল হচ্ছে আহ জিয়াতন্ত্র কায়েম করতে চাচ্ছে, আরেকটা হচ্ছে যে জামাত ইসলামের কথা বলেছে। এই যে দেখেন অনেকগুলা বিষয়, তার সাথে আমি আরো কয়েকটা বিষয় বিপুল ভাই যুক্ত করতে চাই এটা ব্যাখ্যা করার আগে। আপনি দেখবেন যে তেসরাই সেপ্টেম্বর বা হচ্ছে যে হ্যাঁ অগাস্টের পরেই দু হাজার চব্বিশ সালে নাহিদ ইসলাম, যিনি হচ্ছে এনসিপির আহ্বায়ক, আমি যদি ভুল না করি, তিনি কিন্তু বলেছিলেন যে সেনাবাহিনীকে সশস্ত্র ভাবে সহায়তা করার জন্য বাংলাদেশের প্রত্যেক তরুণ এবং তরুণীর হচ্ছে যে আপনার আহ অস্ত্র প্রশিক্ষণ নেওয়া উচিত বা দরকার। সম্প্রতি আপনি দেখবেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি তার ফেসবুকে বলেছেন আট হাজার তরুণ তরুণীকে কারাতে, জুডো, তাওয়াকান্দো এবং সেই সাথে আগ্নেয়াস্ত্রের প্রশিক্ষণ নিতে হবে। এখন এর মধ্যে আপনি দেখেন যে বাংলাদেশের কুখ্যাত রাজাকার গোলাম আজমের সন্তান আজমি কি বলেছেন? আজমি বলেছেন যে তেসরা সেপ্টেম্বর তিনি যখন হচ্ছে তথা কথিত আয়না ঘর থেকে বের হয়ে যখন হচ্ছে সংবাদ সম্মেলনের কথা বলছিলেন, তখন হচ্ছে সেনা প্রধান ওনার কাছে গিয়েছেন, মাথা নত করেছেন, হাত জোর করে অনুরোধ করেছেন যেন সেনাবাহিনীদেরকে আহ আইসিটি আদালতে না নেওয়া হয়। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, এই জিনিসটা খুবই রিলেভেন্ট। এখানে আজমি বলছেন যে আপনারা তো আল্লাহ বিশ্বাস করেননি, ইমানে বিশ্বাস করেননি, আপনারা সরকারের কথায় বিশ্বাস করেছেন, যারা জুলুম করে তারা অন্যায়কারী। প্রশ্ন হচ্ছে এই আজমি বা আজমির বাপ চাচারা যারা হচ্ছে উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মা বোনকে, তিরিশ লক্ষ মানুষ হত্যা করেছে, তিন লক্ষ মা বোনকে ধর্ষণ করেছে, ইজ্জত লুণ্ঠন করেছে, অগ্নিসংযোগ করেছে, লুটপাট করেছে, নৃশংসতা চালিয়েছে, বুদ্ধিজীবী হত্যা করেছে, সেইটা কিন্তু ইমানের বা আল্লাহর উপর ইমানের বরখেলাপ হয় না। আমি সবগুলো জিনিস এই কারণে বললাম যে দেখেন, সেনাবাহিনীকে ধ্বংস করার একটা পায়তারা হচ্ছে যে জামাত, আপনি জানেন যে সেনাবাহিনীর কনসেপ্ট তারা বিশ্বাস করে না। তারা যেটা চায়, উনিশশো একাত্তর সালে তারা যেরকম প্যারা প্যারামিলিটারি বাহিনী গঠন করেছিল, রাজাকার, আলবদর, আলশামস, ঠিক একইভাবে এই স্বাধীনতার চুয়ান্ন বছর পরে তারা হচ্ছে আট হাজার যুবককে সশস্ত্র আগ্নেয়াস্ত্র ট্রেনিং দিতে চায়। পঞ্চাশ লক্ষ যুবক, যাদের একটা অংশ বাংলাদেশে থেকে যুদ্ধ করবে আর একটা অংশ ভারতে গিয়ে গাজাতুল হিন্দের নামে তারা হচ্ছে যুদ্ধ করবে। আপনি যদি সমস্ত কিছুকে একসাথে মেলাতে চান তাহলে ঘটনাটা কি হয়? ঘটনাটা হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতায় না আসতে পারে তাহলে কি হবে? তাহলে হচ্ছে জামাতের তো নির্বাচনে ক্ষমতায় আসার কোনো শক্তি বা সামর্থ্য কোনোটাই নেই। এখন এই যে এত কিছু করে সেনাবাহিনীকে দুর্বল করে দিয়ে মিলিশিয়া বাহিনী গঠন করে নির্বাচন বানচাল করে জামাত যতদিন ক্ষমতায় বাংলাদেশে থাকতে পারে তারা তাদের দল গোছাতে পারবে। বাংলাদেশের যে আদর্শ, যে চেতনা, যে ভিত্তি উনিশশো একাত্তর সাল, সেইটা মানুষকে ভুলিয়ে দিতে পারবে। আপনি দেখবেন যে রিসেন্টলি শিবির, যারা হচ্ছে উনিশশো একাত্তর সাল ইসলামী ছাত্র সংঘের নামে নৃশংসতা চালিয়েছিল, বর্বরতা চালিয়েছিল, যার প্রধান ছিলেন নিজামী, যার প্রধান অন্যতম প্রধান ছিলেন মুজাহিদ, যার পরিদর্শন আপনি যদি দেখেন যে মিরপুর পলিটেকনিক্যালে চোদ্দই ডিসেম্বর গোলাম আজম পাকিস্তানি সেনাবাহিনীকে নিয়ে আহ দর্শন করতে গিয়েছিলেন তাদের আখড়া। আমি কথাগুলো বললাম সেই কুখ্যাত ছাত্র সংঘেরই উনিশশো আটাত্তর সালে পরিবর্তিত রূপ ইসলামী ছাত্র শিবির, তারা হচ্ছে গোলাম আজমকে বাংলাদেশের মহানায়ক হিসেবে আখ্যায়িত করছে। তারা বলছে যেখানে যাও পাখি দেখা হবে ফের, আহ এই বাংলাটা গোলাম আজমের। অর্থাৎ যে গোলাম আজম বাংলাদেশ চায়নি, চেয়েছে পূর্ব পাকিস্তান, তারা ইতিহাসকে বিকৃত করে তারা হচ্ছে গোলাম আজমকে বাংলাদেশের একটা অন্যতম নায়ক হিসেবে উপস্থাপন করতে চাচ্ছে। এবং সেটা যদি উপস্থাপন করতে চায়, বাংলাদেশকে যদি একাত্তর ভুলিয়ে দিতে চায়, বাংলাদেশকে যদি মুক্তিযুদ্ধ ভুলিয়ে দিতে চায়, বঙ্গবন্ধু ভুলিয়ে দিতে চায়, আওয়ামী লীগ ভুলিয়ে দিতে চায়, ধর্ম নিরপেক্ষতা ভুলিয়ে দিতে চায়, যার উপর ভিত্তি করে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। এই সবকিছু করতে হলে আপনার সেনাবাহিনীকে দুর্বল করতে হবে, এইটা একটা পার্ট। আর সেকেন্ড যে পার্টটা হচ্ছে, আমি এটা মনে করি এনসিপি এবং সরকারের যে দ্বন্দ্ব, এখানে শুধুমাত্র আহ হাসনাত আব্দুল্লাহ এই কথাই বলেননি যে সেনাবাহিনীর প্রধান ষড়যন্ত্র করছে, সেই সাথে বলছেন বিএনপি এবং জামাত তারা ভিন্ন কিছু কায়েম করতে চাচ্ছে। আমি কথাটা বলতে চাচ্ছি এইভাবে, আমার কাছে মনে হয় যে এটা তাদের একটা মেটিকুলাস ডিজাইনের অংশ, যে দ্বন্দ্বের মাধ্যমে তারা নির্বাচনটাকে পিছিয়ে দিয়ে একই সাথে কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টাও আদালতে বিবেচনাধীন। সবকিছু মিলে যদি তত্ত্বাবধায়ক সরকারের রায় যদি আসে, সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু সরে যেতে হবে। সাংবিধানিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের থাকার কোনো সুযোগ নেই। সেই ক্ষেত্রে নিরপেক্ষ ব্যক্তি কি আসবে? নিরপেক্ষ ব্যক্তি আসলে যদি নিরপেক্ষ ইলেকশন হয়, এবং একই সাথে আপনি দেখবেন যে রিসেন্টলি সারা পৃথিবীব্যাপী ছয়টা মানবাধিকার সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নিতে বলেছে, এবং সেই সাথে আন্তর্জাতিক চাপ আসছে বাংলাদেশে ইনক্লুসিভ ইলেকশন হওয়ার জন্য, এবং ইনক্লুসিভ ইলেকশন হতে হলে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে। অর্থাৎ আওয়ামী লীগ যেন নির্বাচনে না আসতে পারে, ফেব্রুয়ারিতে নির্বাচন যেন না হয়, নির্বাচন হলে জামাত বা ইসলামী উগ্রপন্থী বা মৌলবাদ ছাড়া অন্য কেউ যেন ক্ষমতা না আসতে পারে, সেই জন্য প্যারামিল মিলিশিয়া গঠন করা, আট হাজার তরুণকে আহ আগ্নেয়াস্ত্রের প্রশিক্ষণ দেয়া। এই সেই প্রশিক্ষণ দিতে হলে আপনি আহ এটা তো বলা হয়নি যে এই প্রশিক্ষণটা সেনাবাহিনীর অধীনে দিবে, সেই প্রশিক্ষণটা দিচ্ছে হচ্ছে বেসামরিক ক্রীড়া এবং যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে। সবকিছু জিনিস যদি আপনি রিলেট করেন, আমি বলবো যে এটা বাংলাদেশের বিরুদ্ধে একটা গভীর ষড়যন্ত্র। আমি একই সাথে এটা বলতে চাই, বাংলাদেশ সেনাবাহিনী যেমন সার্বভৌমত্বের প্রতীক, স্বাধীনতার প্রতীক, ঠিক একইভাবে কিছু বিপদগ্রস্ত সেনাবাহিনীর জন্য বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বরাবরই হুমকির মুখে পড়েছে, যেটা আমরা দেখেছি উনিশশো পঁচাত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করার মাধ্যমে, বঙ্গবন্ধুকে হত্যা করার মাধ্যমে। ঠিক একইভাবে দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট সেই ওয়াকারুজ্জামান একই ভূমিকা নিয়ে সেনাবাহিনীর জন্য বিপজ্জনক পরিস্থিতি ডেকে এনেছেন, পাশাপাশি বাংলাদেশের জন্য একটি বিপজ্জনক পরিস্থিতি ডেকে এনেছেন।
ডক্টর মাহবুব, আপনি আগের অংশে তুলেছিলেন প্রসঙ্গটা, এই যে এখন সুজাত ভাই তুললেন, একজন সেনাপ্রধান কেন সাবেক একজন ব্রিগেডিয়ার হোক, মেজর জেনারেল হোক, লেফটেন্যান্ট জেনারেল হোক, মানে তার কাছে কাকুতি মিনতি করবে, তার জেনারেলদের ব্যাপারে সিদ্ধান্ত তিনি নেবেন, তার সামরিক আদালত আছে, তাদের বিচার সেখানে হতে পারে। আর তারা তো কমান্ডিং ছাড়া তারা তো কোনো কাজ করেন নাই, তাদের তাইলে তো কমান্ডিং অফিসারদেরও বিচারের আওতায় আনা উচিত যদি এমন হয়, তাই না? তো এই কেন তিনি এই আজমির কথা শুনতে হবে, যার আর বাংলাদেশ সেনাবাহিনী থেকে যে অনেক আগে রিটায়ারমেন্ট হলো?
আপনাকে ধন্যবাদ, এবং ধন্যবাদ হচ্ছে আহ শ্রদ্ধেয় সুজাত দাকে অসংখ্য ধন্যবাদ, চমৎকার করে উনি ব্যাখ্যা করেছেন, আহ তিনিও ব্যাখ্যা করেছেন সমস্ত বিষয়গুলো। আমি একটা জিনিস বলতে চাই যে দেখেন, আহ দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের যে আন্দোলনটা হয়েছে, যে আহ সন্ত্রাসী আন্দোলনটা হয়েছে জুলাই এবং আগস্টে, যে ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে, আপনি যদি একটু যোগসূত্র খোঁজেন, আপনি একটু ভালো করে দেখবেন যে আহ এখানে কারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল। একটা জিনিস দেখবেন যে আন্দোলনের তীব্রতা কিন্তু আপনার হচ্ছে রামপুরা বাড্ডা আর হচ্ছে যাত্রাবাড়ি শনির আখড়াতে তীব্র আন্দোলন ছিল। এবং আপনি যদি এটার সাথে যদি কয়েকটা জিনিস যদি আপনি রিলেট করেন,
আন্দোলন বলছেন কিনা না, না আমি জুলাই সহিংসতা যেটা সহিংসতার কেন্দ্রবিন্দু ছিল।
আমি জুলাই সন্ত্রাসী, হ্যাঁ সহিংসতা, হ্যাঁ হ্যাঁ সহিংসতা, আহ আপনার আমি বলবো যেটা হচ্ছে জুলাই আগস্টের ষড়যন্ত্র, সহিংসতা, ভায়োলেন্স, হ্যাঁ, বা মব রুল, আপনি যেটাই বলেন। আমি যে জিনিসটা রিলেট করতে চাচ্ছি, আপনি দেখবেন যে এই অঞ্চলগুলোতে মাদ্রাসা ছিল অনেক।
জি
আপনি রামপুরায় যদি দেখেন অনেক মাদ্রাসা আছে, যাত্রাবাড়ি শনির আখড়ায় অনেক মাদ্রাসা আছে, এবং যাত্রাবাড়ি এবং শনির আখড়ায় যে মাদ্রাসাগুলো আছে সেগুলো কিন্তু নিয়ন্ত্রিত হতো মামুনুল হকের মাধ্যমে, যিনি হচ্ছে হেফাজতের, যে আমরা জানি যে ওনার যে কেলেঙ্কারি ছিল। আমি যেটা বলতে চাচ্ছি, এই সহিংসতায় জামাতের একটা বিরাট স্টেক হোল্ডার ছিল, যারা হচ্ছে আহ যে আমরা যেটা বলি হচ্ছে লেবাস পাল্টে মাদ্রাসার স্টুডেন্টদেরকে আধুনিক কায়দায় বা শিবির যেটা করে আর কি, নর্মালি যে জেনারেল বা সাধারণ পোশাক পরিচ্ছদ দিয়ে আন্দোলনটা তারা করেছে। সেই আন্দোলনে আপনি দেখবেন যে জামাতের যে আমির আছেন, যিনি হচ্ছে নিজেকে অনেকবার অনেক কথা বলেন, নিজেকে একবার দাবি করেন যে জাসদের কর্মী ছিলেন, একবার বলেন যে হচ্ছে ভারতের সাথে যুদ্ধ করবেন, আরেকবার বলেন যে ভারতের সাথে উনি সম্মান চান, ভালোবাসা চান, অনেক কিছুই চান। এই যে রাজাকারের দলগুলো, আমি যেটা বলতে চাচ্ছি, আপনি দেখবেন তিনি তিনি কিন্তু পাঁচ আগস্টের পরে বলেছেন যে এই আন্দোলনের পেছে পেছনে আমাদের যে শ্রম ছিল তার ন্যায্য হিস্সাটা আমরা চেয়ে নেব। আমি যেটা বলতে চাচ্ছি যে দেখেন যে জেনারেল ওয়াকার তিনি বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান, কিন্তু একই সাথে আমার যেটা মনে হয় যে তিনি যেহেতু জামাতের দ্বারা হচ্ছে ইনফ্লুয়েন্সড হয়েছেন বা জামাতকে প্রিভিলেজ দিয়েছেন, যে স্বাধীনতা বিরোধীর শক্তিকে প্রিভিলেজ দিয়েছেন, যুদ্ধ অপরাধীকে প্রিভিলেজ দিয়েছেন, মানবতা বিরোধী অপরাধীদের প্রিভিলেজ দিয়েছেন, তার কেন্দ্রবিন্দুতে কারা আছেন? তার কেন্দ্রবিন্দুতে আছেন গোলাম আজমের ছেলে, তার কেন্দ্রবিন্দুতে আছেন সাইদির ছেলে, নিজামীর ছেলে, কাশিমের ছেলে। এখন তাহলে জেনারেল ওয়াকার যাবেন কোথায়? জেনারেল ওয়াকার তো নিশ্চিতভাবে আজমির কাছেই যাবেন। হ্যাঁ, এইটা এটা আমি ওনার সাথে একমত, তিনি হচ্ছেন জেনারেল, উনি তিনি হচ্ছেন সেনাপ্রধান, কিন্তু তিনি সাবেক সাবেক একজন ব্রিগেডিয়ারের কাছে মাথা নত করে তিনি প্রাণ ভিক্ষা চাচ্ছেন, এবং সেই প্রাণ ভিক্ষাটা যে তিনি চাচ্ছেন সেটা সেটা আমার কাছে এটা হচ্ছে বিয়ন্ড এক্সপ্লেনেশন যে একটা সেনাপ্রধান, হ্যাঁ
এই একটা প্রশ্ন করি, একটা প্রশ্ন করি, একটা প্রশ্ন করি, এই জায়গায় আপনি থাকেন, এই যে মাথা নত করা সেনাপ্রধানের মাথা নত করা একজন সাবেক ব্রিগেডিয়ারের কাছে, এটা কি পুরো বাংলাদেশ বা পুরো সেনাবাহিনীর মাথা নত নয় কি?
এটা অবশ্যই অবশ্যই একজন সেনাপ্রধান যখন সাবেক ব্রিগেডিয়ারের,
কি মনে হয়? যদি আমরা যদি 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 আমরা ব্রিগেডিয়ার আজমির কথা সত্য ধরে নেই, উনি যে বয়ান দিয়েছেন, এখনো এর তো কোনো প্রতিবাদ আসতেছে না নাকি?
হুম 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 প্রতিবাদ, হ্যাঁ এটা এটা আমি আপনার সাথে একমত, এটা প্রতিবাদ আসছে না, কিন্তু একদিকে আপনাকে এটাও আহ মেনে নিতে বুঝতে হবে, যেহেতু প্রতিবাদ আসছে না সেটা সত্য বলে ধরে নেওয়া যায়। আমি কিন্তু আগেই বলেছিলাম যে তার সাথে আরেকটা জিনিস আমি রিলেট করতে চাই। আপনি দেখবেন আহ কুখ্যাত রাজাকার দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে বলেছিলেন যে ট্রাইব্যুনাল রেডি, আসো খেলা হবে। আপনি কি এই স্ট্যাটাসটা খেয়াল করেছেন?
জি।
আপনি যদি সেই স্ট্যাটাসটা খেয়াল করেন, আপনি যদি আজমির বক্তব্য দেখেন, আপনি যদি তাজুলের বক্তব্য দেখেন, তাহলে সবকিছুর পেছনের মূল কারিগর হচ্ছে যুদ্ধাপরাধী জামাত। এবং সেই যুদ্ধাপরাধী জামাত যদি মূল কারিগর হয়, সেই মূল যদি খেলোয়াড় হয় সে, বা আপনি যদি দাবা দেখেন, যিনি দাবা খেলেন, দাবার গুটি যিনি চাল দেন, অর্থাৎ এখানে ওয়াকারুজ্জামান হচ্ছে দাবার গুটি ছিলেন, চালে পড়েছেন, এবং তিনি সেই ক্ষেত্রে আজমির কাছে যাবেন, এটা স্বাভাবিক। কেননা যে কথাটা বলতে চাচ্ছি, আপনারা এটা তুলে নিয়ে এসেছেন যে ওয়াকারুজ্জামান বলেছিলেন যে আমার উপর ভরসা রাখুন, আমি বাংলাদেশের দায়িত্ব নিলাম। তারপরে তিনি কি করলেন? তিনি হচ্ছে গণভবনের দরজা খুলে দিলেন, গণভবন লুটপাট হলো, তিনি আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীকে হত্যা করা হলো, মবের মাধ্যমে অসংখ্য নেতাকর্মীকে আহ জেলে নেওয়া হলো। আপনি দেখেন যে আহ উনি ভরসা রাখার কথা বললেও তিনি যেটা করেছেন ওনার শাসন আমলেই উনি, আমি যেটা বলতে চাই, দু হাজার সাত থেকে আট পর্যন্ত একটা আর্মি ব্যাক কেয়ারটেকার গভর্নমেন্টের মতো অবস্থা, তিনি মুক্তিযোদ্ধাদের পিঠে হাতে পিঠ মোড়া দিয়ে আদালতে তুলেছেন, সালমান এফ রহমান এবং আনিসুল হককে নাটক সাজিয়ে কোস্টার গার্ডের মাধ্যমে আহ গ্রেফতার করিয়েছেন। সবগুলো জিনিস আমি যেটা বলতে চাচ্ছি যে উনি বলেছেন খুব চমৎকার করে, তিনি হচ্ছে কোনো স্টুডেন্টের বুকে গুলি চালাবেন না, কিন্তু যারা আওয়ামী লীগ করেন, যারা ছাত্রলীগ করেন, যারা যুবলীগ করেন, তারা কখনো স্টুডেন্ট ছিলেন না, তারা ছাত্র ছিলেন না। আমরা আজকে দেখছি প্রকাশ্যে এই সেনাবাহিনী গোপালগঞ্জে নির্মমভাবে গণহত্যা করেছে, এই সেনাবাহিনী পাহাড়ে নির্বিচারে মানুষ হত্যা করছে। এবং শুধু আমি একটা জিনিস বলতে চাই যে পাহাড়ে সরাসরি হত্যা করা আর সেনাবাহিনী মাঠে থাকার পরে এক বছরে প্রায় ছ হাজার মানুষকে খুন করা, একদম ধরে ধরে যতগুলো পত্রিকার রিপোর্ট আছে প্রায় ছয়শো আওয়ামী লীগের পদধারী নেতা কর্মীদেরকে হত্যা করা এবং সেই হত্যায় সম্মতি প্রদান করা, মবে সম্মতি প্রদান করা, সমস্ত দায় কিন্তু সেনাবাহিনীর তথা এই ওয়াকারুজ্জামানের।
একেবারে একেবারে শেষ পর্যায়ে আসি, তানভীরের কাছ থেকে শুনবো এবং সুজাত ভাইয়ের কাছ থেকে। তানভীর, এই এই যে আপনি আগেও বলেছেন, এখন ডক্টর মাহবুব বললেন, সুজাত ভাই বলছিলেন, তাহলে সেনাবাহিনীকে এই বিপদের মুখে ঠেলে দেওয়া বা এই সংকটের মুখে ঠেলে দেওয়া, এই যে সেনাবাহিনীর মধ্যে এই ঘটনার পর ধরেন আমাদের এতজন জেনারেলকে আদালতে তোলা হলো, এই ঘটনার পর সেনাবাহিনীর মধ্যে তো এক ধরনের আস্থা অনাস্থা, বিশ্বাস অবিশ্বাসের একটা জায়গা তৈরি হয়েছে মনে হয় কি আপনার?
দেখেন, আপনাদেরকে আমি ছয় সাত মাস আগের একটি ঘটনা একটু স্মরণ করিয়ে দিই। সেটি হচ্ছে, আপনারা দেখেছিলেন যে বিভিন্ন মাহফিলে বা মাদ্রাসায় যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানে তালেবানের পোশাক পরিহিত অবস্থায় একে ফোরটি সেভেন নিয়ে প্রদর্শনী, আপনাদের মনে আছে কিনা আপনারা যদি দেখে থাকেন সোশ্যাল মিডিয়ার কল্যাণে। তো এখন যে জিনিসটা হচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীকে ধ্বংস করে বাংলাদেশ সেনাবাহিনীকে তারা বিলুপ্ত করে দিয়ে তারা যেটা করতে চাচ্ছে সেটার নাম হচ্ছে আইআরএ, ইসলামিক রেভলিউশনারি আর্মি। এবং এই ইসলামিক রেভলিউশনারি আর্মি করার যে প্রক্রিয়ায় কিন্তু এই ইউনূস বাহিনী এবং এই যে বর্তমান যারা ক্ষমতাটি দখল করেছে তারা সবাই লিপ্ত রয়েছে। এবং আপনারা প্রায় অনেক সময় দেখতে পান যে পাহাড়ে বিভিন্ন জঙ্গি প্রশিক্ষণ হচ্ছে বিভিন্ন জায়গাতে। এই যে আট হাজার, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে অভিযোগ এসেছে যে আট হাজার লোককে তারা ট্রেন আপ করেছে মিলিশিয়া বাহিনী গঠন করার জন্য, যেখানে জামায়াতের নায়েবে আমির যুক্তরাষ্ট্রে গিয়ে উনি বক্তব্য বলে যে গাজওয়াতুল হিন্দ করার জন্য পঞ্চাশ লাখ লোক তাদের প্রস্তুত আছে। তাহলে আপনারা কেন ভুলে যাচ্ছেন যে এই সমস্ত কিছু তাদের প্ল্যান অনুযায়ী চলছে? এখানে আপনারা নিশ্চিত থাকুন, এই বাংলাদেশের একে একে সকল প্রতিষ্ঠানকে যখন ধ্বংস করা হয়েছে, সেনাবাহিনী এর থেকে মানে বাদ যাবে না। এবং সেনাবাহিনী ধ্বংসের যে রূপরেখাটি তারা প্রণয়ন করেছে, সে রূপরেখাটি বাস্তবায়ন করবে ওয়াকারকে দিয়ে। কারণ ওয়াকার হচ্ছে আইআর এর প্রধান, ইসলামিক রেভলিউশনারি আর্মির প্রধান হচ্ছে এই জেনারেল ওয়াকার। সে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান না, সে পূর্ব পাকিস্তান সেনাবাহিনী এবং আইআরএ ইসলামিক রেভলিউশনারি আর্মির প্রধান হচ্ছে বর্তমান ওয়াকার। এবং তাদের উপদেষ্টা হচ্ছে ব্রিগেডিয়ার আজমি, কুখ্যাত রাজাকার গোলাম আজমের ছেলে। এবং তার প্রেসক্রিপশনে পাকিস্তানি আইএসআই এর তত্ত্বাবধানে এবং তথাকথিত জঙ্গি মৌলবাদী সন্ত্রাসী গোষ্ঠীর অর্থায়নে বাংলাদেশকে পরিকল্পিতভাবে বাংলাদেশ সেনাবাহিনীকে আজকে ধ্বংস করে দেওয়া হয়েছে। মানে অলরেডি হয়েছে, এটা হচ্ছে বলে আর কোনো।